হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবর মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তবে প্রত্যেক ভিডিওতে ভিডিও শুরু করার আগে আমি যে কথাটা বলে থাকি প্রত্যেক ভিডিওতে সেটাই বলছি, যে জিনিসটা দ্বারা আমি নিজে উপকৃত হই, আমার পরিবার পরিজন আত্মীয় স্বজন উপকৃত হয়, আমি সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না। আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খাড়াজোড়ার পাতা। খাড়াজোড়ার পাতা হয়তোবা সবাই চিনবেন না, কিন্তু যারা বয়োজ্যেষ্ঠ আছে তারা চিনে। এটা হচ্ছে জঙ্গলে বেশি হয়, যেখানে পরিত্যক্ত জায়গা সেখানে হয়। আর হচ্ছে যে গাছটা ছোট থেকে অনেকটা বড় হয়, দেখতে আকৃতিতে অনেক বড় হয়। তো এটার নাম হচ্ছে খাড়াজোড়ার পাতা। খাড়াজোড়ার পাতা বললে অনেকেই চিনবে। এটা ছোট যারা ছেলে মেয়ে আছে তারা ফটকা আর কি কেমন করে জানে ফটকা বানিয়ে তারপর ফোটায়। তো যাই হোক, এই পাতাটার যে এত বেশি উপকারিতা, এত বেশি উপকারিতা আপনি না জানলে হয়তোবা জানবেন না যে আসলে এত বেশি উপকারিতা। তবে যারা বয়োজ্যেষ্ঠ আছে, বয়োজ্যেষ্ঠ মানুষরা অবশ্যই অবশ্যই এটার উপকারিতা সম্পর্কে জানে। এটা ত্বকের যত্নে অনেকটা উপকার করে। ত্বকের যত্নে এটা রসটা যদি আপনি খেতে পারেন সকালে খালি পেটে করে, আপনার ত্বকটা ভেতর থেকে অনেকটা উজ্জ্বল হয়ে আসবে ইনশাল্লাহ। ত্বকের সৌন্দর্য ভেতর থেকে ফুটিয়ে আসবে। আর হচ্ছে যে এটা সবচাইতে যেটা বড় কথা সেটা হচ্ছে যে এই পাতাটা আপনি যদি আপনার শারীরিকভাবে যদি দুর্বলতা থেকে থাকে, সেটা পার্সোনাল যে কোনো ধরনের দুর্বলতা থেকে থাকুক, শারীরিকভাবে সেটা পুরুষ হোক কিংবা মহিলা হোক, অবশ্যই ছোট বাচ্চাদের খাওয়াবেন না। হ্যাঁ, যারা বড় মানুষ তারা হচ্ছে যে পুরুষ মহিলা যাদের শারীরিক পার্সোনাল কোনো প্রকার দুর্বলতা থেকে থাকে কিংবা শারীরিকভাবে গিটে ব্যথা কিংবা অন্যান্য কোনো প্রকার ক্লান্তি ভাব, দুর্বলতা ভাব থেকে থাকে, তারা অবশ্যই অবশ্যই এই পাতাটা খাবেন। দেখবেন যে এতটা উপকার পেয়ে গেছেন, এতটা উপকার পাবেন, এটা আসলে আপনি যখন খাবেন তখনই বুঝে যাবেন। আর খাওয়ার পর কতটা উপকার হলো আপনি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এটার খাবারের নিয়মটা আমি বলে দিচ্ছি। এই পাতাটা আপনি একটু ধুয়ে নেবেন, 8 থেকে 10টা পাতা নেবেন। এই পাতাটা ধুয়ে নিয়ে তারপর একটা বাটিতে করে, একটু বড় বাটি করে নেবেন, বড় বাটিতে করে তারপর এটা আপনি মথে মথে যে পর্যন্ত একদম আঠালো একটা ভাব, কালো কুচকুচে আঠালো একটা ভাব চলে না আসছে এ পর্যন্ত, পাতাটা যে পর্যন্ত একদম মথে মথে একদম একদম অল্প কয়েকটা হয়ে যাচ্ছে এই পর্যন্ত আপনি একদম মিক্সড মথতে থাকবেন, মথতে থাকবেন। তারপর হচ্ছে যে একদম যখন আঠালো একটা ভাব পানি আসবে সেটা সেকে নিয়ে আপনি খালি পেটে খেয়ে নেবেন। দেখবেন যে মাত্র 7 দিনে, মাত্র 7 দিন সেবন করাতে আপনার শরীর অন্যরকম হয়ে গেছে। একদম শরীরে কোনো প্রকার কোনো দুর্বলতা থাকবে না। আপনার পার্সোনাল যদি কোনো প্রকার দুর্বলতা থেকে থাকে, মেয়ে বলেন, মহিলা বলেন কিংবা পুরুষ বলেন, আপনার সেই দুর্বলতা মাত্র 7 দিনেই চলে যাবে ইনশাল্লাহ। আর এবং কি একদম আপনি শরীরে কোনো প্রকার ক্লান্তি ভাব থাকবে না, কোনো প্রকার যে ভেতরে যে কোনো প্রকার অন্যান্য কোনো সমস্যা থাকবে, কোনো কিছু থাকবে না। আর এই পাতার কোনো প্রকার সাইড এফেক্ট নেই। যাদের লিভারের সমস্যা আছে তারাও খেতে পারেন, তাদেরও আরও লিভার সুস্থতা করে তুলবে। আর হচ্ছে যে সবচাইতে বড় যে